হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। Dalia's kitchen and blog চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি ডালিয়া চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো এখন ছিল রাত্রিবেলা, তো রাত্রিবেলায় আমরা খেতে বসে গেছি। আর তরকারি দেখতে পেলে অল্প অল্প, সেগুলো ফ্রিজে রাখা হয়েছে আর অল্প নিয়ে আমরা খাচ্ছি রাত্রে। আর এই যে তোতার রুটি খাওয়াটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো শুভ সকাল বন্ধুরা, এই পরের দিন সকালবেলা চা খাচ্ছি। চা করে এনে খেয়ে তারপরে সকাল সকালই খেয়ে নিলাম। 6টা বাজে সকাল। যেহেতু সকাল সকাল উঠেছি, উঠে নামাজ টামাজ পড়ে তারপরে চাটা করে খেয়ে দিয়ে তারপরে অনেকটা পরে একটু ঘুমিয়েছিলাম। যে 2 কাপ চা নিয়ে নিয়েছি, যে দেখতে পাচ্ছ তোতাও খাবে, তো ওকে এখনও দেওয়া হয়নি। বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্টে জানিও আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিও। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো। তারপরে এই যে দেখতে পাচ্ছ রুটি খাচ্ছি, 9:30 বাজে সকাল। যেখানে আমের চাটনি আছে একটুখানি নিয়েছিলাম। আর অনেক রকমের সবজি দিয়ে, কচু, তারপরে ঝিঙে, আলু, অনেক রকম সবজি দিয়ে, তারপরে দেখলাম মাংসও ছিল এর মধ্যে একটুখানা, তো এসব দিয়ে খেয়ে নিলাম। তো এই যে চলো দুপুরবেলা পেঁপে সিদ্ধ আর এই তরকারি আর চাটনি এই দিয়েই খাওয়া হয়ে গেছে। খুব সুন্দর লাগছে দেখতে তরকারিটা। চলো তারপরে বিকেলবেলা তোমাদের কোথায় নিয়ে যাই দেখো। তো এখানে বেগুনের গাছ দেখতে পাচ্ছ, নিচটা পুরো এই যে সাদা পলিথিন দেওয়া আছে, তারপরে মাটি দিয়ে এই যে গাছগুলো লাগানো হয়েছে। আমি যদিও কোনোদিন দেখিনি, তো আমি গিয়ে আমি দেখছিলাম এরকম। তো নতুন নতুন মানে এখন চাষ করছে মানুষ, কিন্তু দেখো নষ্ট হয়ে গেছে সব। তো বৃষ্টিতে তো সবই শেষ হয়ে গেছে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।